এই দেখো শাড়িটা, আমি এর সাথে ম্যাচিং জুয়েলারিও সমস্ত কিছু কিনেছিলাম আর কি।
আমার বেরোতে ইচ্ছা করে না।
কেন বেরোতে ইচ্ছা করছে না? ঠিক আছে, ধরো লেবুটা ধরো। বুট্টু, ও বুট্টু, বুট্টু রে, ওঠ মা, ওঠো বাবা, ওঠো ওঠো।
কেন?
কেন কি সকাল হয়ে যাচ্ছে না? কাশি হচ্ছে? Good morning.
Good morning.
ওঠো, উঠে বসো,
ওঠো,
উঠে বসো।
না।
না কেন? উঠে বসো বাবা। বলো বলো হাই উঠছে, বলো বলো হাই উঠছে, হাই উঠছে, হাই উঠছে। তুমি নেল পলিশ পরেছো? ওঠো ওঠো বাবা, ওঠো। জল খাও, উঠে একটু জল খাও, তো মুখ ধো, ফ্রেশ হও, ব্রেকফাস্ট করতে হবে তো। ওঠো বাবা, বসো। বুটুকে আলটিমেটলি তোলা গেছে, কিন্তু কম্বল থেকে বুটু আর বাইরে বেরোচ্ছে না। বাইরে বেরোবি না কম্বলের থেকে?
না।
কেন?
না।
কেন, কারণটা কি?
আমার বেরোতে ইচ্ছা করে না।
কেন বেরোতে ইচ্ছা করছে না?
আমার বেরোতে ইচ্ছা করে না।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, নাও জল খাও। তো মুড়ে এরকম করে বস, কতক্ষণ বসে থাকবি? চলো ফ্রেশ হয়ে নাও, তারপরে আবার মুড়ে বসে পড়ো, ঠিক আছে?
না, আগে আমি খেয়ে নিই, তারপরে খুলবো।
তো ফ্রেশ না হয়ে খাবি কেমন করে?
ফ্রেশ না হয়ে আমি
ফ্রেশ না হয়ে তুই খাবি? ঠিক আছে, ঠিক আছে, দেখছি আমি, দাঁড়াও। আবার শুয়ে পড়ছিস কেন? তাড়াতাড়ি ওঠ। বুটুকে সকালবেলা ঘুম থেকে তোলা হচ্ছে চ্যালেঞ্জিং ব্যাপার, সেটাই হলো। যাই হোক, উঠে পড়েছে, ফ্রেশ করিয়ে দিয়েছি, এসে আবার কম্বলের মধ্যে ঢুকে পড়েছে। যাই গিয়ে আমি ওর ব্রেকফাস্টটা বানাই। আজকে দুধ কর্নফ্লেক্স দেবো। যাই গিয়ে দুধটা গরম করে দুধ কর্নফ্লেক্সটা নিয়ে এসে আগে খাইয়ে দিই, ব্রেকফাস্ট করিয়ে দিই, তারপর টুকটুক করে ঘরের কাজ করা শুরু করবো। অলমোস্ট ঘরের কাজ অনেক কিছুই করা আমার ডান, আমি উঠেছি অনেকক্ষণ, তো টুকিটাকি যেটুকুনি বাকি আছে সেটুকুনি করবো আর কি। এই করতে করতে ওকে স্নান করানোর টাইমও হয়ে যাবে। চলো গিয়ে দুধ গরম করি। বুটুকে ফাইনালি ঘুম থেকে তুলে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে ঘরে বসালাম। বসিয়ে ওকে কিছু না কিছু কাজ দিয়ে আমার আসতে হয় আর কি। কিছু দিয়ে এসেছি ড্রয়িং করার জন্য, তারপর কি করবে জানি না, ফোন চালুও করে নিতে পারে, পাশে ফোনটা যেহেতু পড়ে আছে, ওই জানে কি করবে। যাই হোক, আমি এসে দেখলাম যে উনি ফোন নিয়েই বসে পড়েছে। এই স্ক্রিন টাইম নিয়ে যে কি ঝামেলা আসে আর কি বলি, কিন্তু কম্বলের থেকে ওর এখনো পর্যন্ত বেরোনো যায়নি। আর এমনিতে সকালবেলা খাওয়ার সময় মানে স্ক্রিন টাইম তো ওর রয়েছেই আর কি, ওটা একটা হ্যাবিচুয়েটেড মানে হ্যাবিট হয়ে গেছে একটা প্রচণ্ড। তো যাই হোক, ওকে ব্রেকফাস্ট আমি করিয়ে দিলাম। ব্রেকফাস্ট করিয়ে দিয়ে জল গরম বসিয়ে দিয়েছি স্নান করাবো বলে। তার মধ্যে চলে আসলাম এ ঘরের বিছানাটা গোছাতে। বাকি ঘরের সমস্ত কাজই হয়ে গেছে। সকালবেলা উঠে ঘর ঝাড়ু লাগানো, পোছা লাগানো, যা যা আমাদের সকালবেলা উঠে সকালের ঘরের কাজ থাকে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি।
খালি বাকি রয়েছে এই ঘরের বিছানাটা ঝাড়া। তো বুটুকে উঠিয়ে ওই ঘরে দিয়ে আসলাম, দিয়ে এসে আমি বিছানাটা ঝেড়ে নিলাম ফাটাফাট করে। বিছানা টিছানা ঝেড়ে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে বুটুকে স্নানও করিয়ে দিয়েছি। জল গরম বসিয়ে দিয়েই আমি এসেছিলাম কাজগুলো করতে। জল গরম হয়ে গেছে, তার মধ্যে ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর আজকে একটুখানি লেট হয়েছিল যেহেতু ঘুম থেকে উঠতে, তাই ব্রেকফাস্ট করার পরই আর ওকে ফলটা দিইনি, স্নানটা করিয়ে দিয়ে তারপরে ওর মিড মর্নিং স্ন্যাক্সে যে ফল খায় অল্প একটু আঙুর আর একটা কমলা লেবু দিয়েছিলাম। এবারে আবদার দাদুর সাথে যাব দোকানে। বাবা একটু দোকানে যাচ্ছিল, কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে, সেগুলো আনার জন্য আমাকে দোকানে নিয়ে যেতেই হবে। তো ও মানে বাবা যদি দোকানে টোকানে যায়, মানে একটু বাইরে বেরোলেই ওর সাথে যেতেই হয়, না হলে হবেই না আর কি। তো সেই জন্য দোকানে যাওয়ার আবদার করলো, তাই বাবাকে বললাম যে ঠিক আছে যাও, সাথে করে নিয়ে যাও। যদিও বাবার বেশি জিনিসপত্র আনার থাকলে না প্রবলেম হয় বুটুকে নিয়ে গেলে, যদিও কম জিনিসপত্র আনার ছিল বলেই নিয়ে গেছে। স্নান করে উঠে বাবার সাথে গেল একটু দোকানে, ও দোকানে গেল, আমি সেই সুযোগে স্নানটা সেরে চলে আসলাম। শীতের দিনে এমনিতেই পুরো চুল ভিজিয়ে স্নান করি না, শীতের দিন বলে নয়, আমি গরমের দিনেও রেগুলারলি পুরো চুল ভিজিয়ে কখনোই স্নান করি না আর কি। তো আজকেও নর্মালি পুরো চুল ভেজাইনি, সামনের দিকটা একটুখানি জল দিয়েছিলাম। যাই হোক, স্নান করা ডান হয়ে গেছে। বুটু আসলে বুটুকে হোমওয়ার্ক করাতে বসাতে হবে, তারপরে লাঞ্চ করাতে হবে, কাজ তো আছে অনেক কিছুই। বুটু বাবার সাথে দোকান থেকে ঘুরে চলে এসেছে। ও আসার পর ওকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি। বেশ কিছু হোমওয়ার্ক আছে, ওর হোমওয়ার্কগুলো করাতে হবে আমাকে এখন বসে। আমারও সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান করা তো কমপ্লিট, ঘরের কাজও হয়ে গেছে। এখন শুধু কাজ হচ্ছে বুটুকে লাঞ্চ করানো। লাঞ্চের টাইম হলে ও মোটামুটি লাঞ্চ করে বুটু 1:30 থেকে 2টোর মধ্যে, তার মধ্যে হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়ে দেবো। ভাত নিয়ে নিয়েছি, ভাত আছে, আছে এখানে বেগুন ভাজা, একটা মাছের ডিম ভাজা রয়েছে, তার সাথে ডাল আছে, আর মাছের একটা পেটিও আছে। বুটু কি খাবে? মাছের ডিম ভাজা খাবে নাকি পেটি মাছ খাবে? কি খাবে বুটু? দুটোই খেতে হবে, ঠিক আছে?
কোন কোনটা?
মাছের ডিমও খেতে হবে আর পেটি মাছও খেতে হবে। কি বল কিছু বলে ভালো মানা।
মানে আমি কোনোদিন শুকনো ভাত খেয়েছি।
শুকনো ভাত?
হ্যাঁ।
শুকনো ভাত কি হবে? শুকনো ভাত খাবি নাকি তুই?
কি?
ওটা কি কাগজটা ফেল।
কমে ফেলেছি।
বুটুকে লাঞ্চ করিয়ে আমারও লাঞ্চ করা ডান হয়ে গেছে। আজকে ভেবেছি একটা শর্ট বা রিল যাই বলো না কেন, সরস্বতী পুজো উপলক্ষে আর কি সবাই বানায় দেখেছি, আমিও তো টুকটাক মাঝে সাঝে একটুখানি শর্ট রিল বানাই, তো তার জন্যই একটা শাড়ি বার করেছি ইয়েলো কালারের। অবশ্যই সরস্বতী পুজো মানেই ইয়েলো বা হোয়াইট, আমি বেশি হোয়াইটটাই প্রেফার করি, কিন্তু আমার কাছে একটা ইয়েলো কালারের শাড়ি আছে, যে শাড়িটা নতুন, এখনও অবধি ভাঙিনি। আমি কিনেছিলাম দেওরের গায়ে হলুদে পরবো বলে, কিন্তু গায়ে হলুদে আর পরা হয়নি। যাই হোক, গায়ে হলুদে অন্য একটা ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম, তো এই শাড়িটা স্টাইল করবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো শাড়িটা, আমি এর সাথে ম্যাচিং জুয়েলারিও সমস্ত কিছু কিনেছিলাম আর কি। গামছা সাথে ফিউশন করা শাড়ি একটা, এটা ব্লাউজ পিস, আর এই যে শাড়িটা ইয়েলো কালার, বাসন্তী ইয়েলো কালার, হাফ হাফ আছে। শাড়িটা পরবো যখন বুঝতে পারবে।
ওপর পোর্শনটা গামছারই পুরো চেক আছে, এই যে গামছা। আমার না গামছার ফিউশন বেশ ভালো লাগে বলতে পারো। আমার গামছার ফিউশনে অনেকগুলো ড্রেসেস আছে আর কি, আমি নিয়েছি। এই একটা জুয়েলারি রয়েছে, আমি মেনলি বিয়েতে পরবো বলে এই জুয়েলারিটা কিনেছিলাম। এটা একটা গাছকৌটো জুয়েলারি, যদিও বিয়েতে আর ওইটা পরা হয়নি। বিয়ে বাড়িতে আর নিজেদের বাড়ির বিয়ে লাগলে না সবসময় মনে হয় সোনার গয়না, সবাই বলে যে সোনার গয়না পরো, সেটা প্রেফার করো। তো বিয়েতে আমি এই শাড়িটা পরেছিলাম, এই ইয়েলো শাড়িটাও বার করেছি। দেখি আজকে এই শাড়িটা স্টাইল করবো ভেবেছি এই জুয়েলারিগুলো দিয়ে, মানে পুরোই গামছা। গুজু করে ভিডিও বানানো ডান। এখানে সবকিছু ছড়িয়ে পড়েছে, তার সাথে বুটু ওখানে শুয়ে পড়েছে। দেখো বুটু আজ পড়তে যাবে না বলে কান্না জুড়েছে, পড়তে যাব না বলছি, চল পড়তে চল, কোনো মতেই আজকে আমি পড়তে যাব না বলে কান্না জুড়েছে। কি করব?
আমি আজকে পড়তে যাবো।
ওই দেখো, দেখেছো ওই একই কথা, আমি আজকে পড়তে যাব না। দেখি দাঁড়াও কি করি, আমি সাজগোজ তুলি। মানে ভিডিও বানাতে বেশ খানিকটা সময় লেগে গেছে, সন্ধে পেরিয়ে গেছে, বুটুর পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে বিকেলবেলার থেকে, মানে ওই 4:30 5টা থেকে স্টার্ট করেছিলাম আর কি। যাই হোক চলো বিছানা ফিছানা সমস্ত কিছু গোছাই, আর তারপরে দেখি বুটু কি করে আর কি না করে। এমন কান্না জুড়লো পড়তে আর গেলই না। দেখেছো, দেখো কটা কয়েন জমেছিল আমার ব্যাগে, কয়েনগুলো দিলাম, বললাম ফেল, ভাঁড়ে ফেলে নি কয়েনগুলো, বাড়িতেই পড়তে বসাবো আমি এবার। এখন গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছি বুটু না মাঝে মাঝেই পড়তে যেতে চাইছে না। মানে এর আগেও একদিন বলছিল যে যাব না, তো তারপর যাই হোক সেদিন জোর করে পাঠিয়েছিলাম, কিন্তু আজকে এমন কান্নাকাটি জুড়লো যে আমি মানে না পাঠাতেই বাধ্য হলাম। আমি না বিশেষ করে যখন ও বেশি জেদ করে কোনো বিষয় নিয়ে যে আমি যাব না, তখন ওটাকে আমি জোর করে করাই যাতে ওর অভ্যাসটা খারাপ না হয় তার জন্য। কিন্তু আজকে আর পারলাম না আর কি, পারলাম যখন না তখন আর কিছু করার নেই। ওকে আমি এটাই বললাম, একটাই কন্ডিশনে আমি পড়তে না নিয়ে যেতে পারি, সেটা হলো বাড়িতে কিন্তু আমার কাছে পড়তে বসতে হবে, আমি যা যা লিখতে দেবো সব কিছু লিখতে হবে, পড়তে হবে। তো দেখলাম সেই কন্ডিশনে বুটু একদম রাজি, শুধু রাজি তাই না, বই খাতা নিয়ে এসে একেবারে নিজের থেকেই বসেও পড়েছে। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো একদিন এরকম ছাড় দেওয়াই যায় আর কি। আর এমনিতেও ওকে পড়তে না দিলেও চলে, আমি নিজেই বাড়িতে ওকে পড়াতে পারি ঠিক কথা। ওকে পড়তে দেওয়ার তো একটাই কারণ, যাতে আমি একটু সময় বার করতে পারি নিজের পড়াশোনার জন্য। তো এই 2 ঘন্টা টাইম তো আমি রেগুলারলি পড়তে বসি বুটুকে পড়তে দিয়ে এসে। তো আজকে বুটুকে নিয়ে বসলাম, তার সাথে আমিও এখন একটুখানি বই খাতা নিয়ে বসে পড়বো আর কি। যদিও বুটুর সাথে একসাথে পড়তে বসলে আমার সেরকম পড়া হয় না, তবুও একটুখানি বই খাতাটা নিয়ে নাড়াচাড়া করে নেবো আর কি। বুটুকে আমি লিখতে দিচ্ছিলাম এখানে, আর বুটু বলছিল তুমি যা যা লিখতে দেবে আমি সব আজকে লিখে দেবো। মানে পড়তে যাইনি বলে মানে ভীষণ খুশি, আর পড়তে বসেও ভীষণ আনন্দ হচ্ছে, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে ওকে দেখে। সে যাই হোক না কেন, যা যা লিখতে দিয়েছিলাম তাই তাই সমস্ত কিছু লিখেছে। ওর আন্টির কাছে যতটা না লেখে, আমার কাছে আজকে তার থেকে বেশি লিখেছে কিন্তু। ওকে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe.
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ওকে, চলো টাটা আর গুড নাইট।